বা হেনাডা রে ডিয়া আরছি চিন্তা মুক্ত হলাম এক স্বরের বাচ্চা হেনাডা রে পছন্দ করত তিন বছর আগে গে setId বড় কামরা লাগিয়া কটে হব সাজোময়া হেনাড়ে বিয়া হর্বু ও আওয়ার আগে বিয়া দি আরছি ভালো হইছে যে হেনার লগে আমার বিয়ার কথাটা চাচারি কইগা চাচা হেনা তো সাজানো কেন আর বাড়ি ঘর কোথায় চাচা এই পসাবে ক্যাডা কি করে হেনা বিয়া দি আরছি চাচা আপনি মিথ্যে বলছেন বলেন চাচা আর বিয়ে হতে পারে না চাচা আপনি মিথ্যে বলছেন বলেন চাচা হাই বসা মিকা তুই কি আমার বেলায় লাগো অস্ত লাগে মজা রাম হ্যাঁ আর এক চাকরি জীবিত না চাচা আমি বিশ্বাস করি না সত্যি করে বলেন চাচা হ্যাঁ না কোথায় হাই বসা তোর বিশ্বাস লাইম বইরিছি দেখ না বাড়ি গো সাজানো দিয়ে দিয়েছি হ্যাঁ না রে ওই চাচা তুই তিন বছর আগে কইছিলি হেনাল লগে আমার বিয়া দিবি আমি যদি টাকা পয়সা ইনকাম করি আমি তিন বছর ইট কলার থাকা চাচা তেরো হাজার টাকার মালিক হয়েছি হেনাল লগে তুই আমার বিয়া দিলি না তুই বড় বেইমান চাচা তুই বেইমান হে বসা মুখ্যা তুই তিন বছর কামাই রে তেরো হাজার আমার মেরে বিয়া করা লাগিয়া তুই তো চুল কামাই বাদ দি না ওই চাচা এই তেরো হাজার টাকা তোর টিকিট টাকা মনে হয় না এই তেরো হাজার টাকা কামাই করতে আমার পাশা দিয়া দুমা হয়ে গেছে দেখবা জান ইমোশনাল কথাবার্তা কইস না বাড়ি গো সাজানো হেনার বিয়ে হয়ে গেছে তুই জায়গা না আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না হেনার বিয়ে হতে পারে না আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না হেনার বিয়ে হতে পারে না হেনার বিয়ে হতে পারে না আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না সরে বাচ্চাটা কি হলো রে গেন্দার বিয়ে আড়াল দিয়ে না ব্যাগ ছিঁড়ে আনলো এখন বেড়াল এত জরিমানা আমার ধরবো ঐ তুই আমি বিশ্বাস করি না বিশ্বাস করি না টুনুনটুন আ টুনুনটুন আ আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যাই আ তোমায় পাবো না জানি এই পশ্চিম কিড়কিড় রে তো হয়েছিল আলকে গান না পিট নাই কিন্তু আর বাম তোমায় পাবো না জানি শুধু চোখের পানি দিয়ে হয়ে যায় প্রেমের সমাধি বেঙে মনের শীতল পাখি যায় উরে যায় আেনার বিয়ার বস্তু খাই পেছ না দেখে কান্তা কান্তাস

দিয়ে শেষ হয়ে যায় আবার কাজ গান দাঁড়ে গিয়ে হনে আইতাছি তোর হে ছেলেম তুই থাইস খালি লা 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 আল্লাহ রিতে প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় আ তোমায় পাবো না জানি এই গুসা তুলে আরে সভ্যতা সাফা দিক কারসি নি রে আমি গাঙ্গের বিচ্ছে পানি তুমায় তো ভুল থাকা যাবি না কেমনে বলবো আমি